Good morning বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে আবার চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের ইলিশ মাছের দুরকম রান্না করে দেখাবো। তো তোমরাও জানো, তোমরা অনেকেও খেয়েছো এই তরকারিগুলো। তো যাই হোক, দেখো প্রথমে আমি কিছুটা মাছ, আগের দিনকার মাছ আমি কাঁচাই রেখে দিয়েছিলাম, সেটা ভেজে নিব। হ্যাঁ, তো প্রথমে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর আগের দিন যে মাছ ভেজেছিলাম তার থেকে আমি কয়েক পিস ভাজা রেখেছি। হ্যাঁ, তো যাই হোক, এটা করব তোমার আলু দিয়ে আর বেগুন, আলু, বড়ি, কচু দিয়ে আর জিরে। তো এটার মধ্যে মশলা শুধু তোমার আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর এই তোমার এই তরকারিটা আমার ঠাকুমা খুব সুন্দর করতো। তো এটা আগেকার দিনের রান্না। তো যাই হোক, এটা খেতে খুব সুন্দর লাগে। আর তোমার এর মধ্যে তোমার ঘরের যদি বড়ি হয় তাহলে আরও সুন্দর লাগে খেতে। তো যাই হোক, তোমরা অনেকেই হয়তো খেয়েছো বা অনেকে খাওনি, তো রান্নাটা করে দেখবে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, কারণ আগেকার যুগের রান্না এগুলো, হ্যাঁ, আমাদের ঠাকুমাদের হাতের রান্না কোনোদিন ভোলা যায় না। ছোটোবেলা থেকেই রান্নাগুলো খেয়ে এসেছি। তো দেখো আমি বড়ি দিতে ভুলে গেছিলাম, তাই জন্য মাঝখানে দিয়ে আমি, আর বিশেষ করে পাঁচফোড়ন তো অবশ্যই লাগবে। হ্যাঁ, তো আমি বড়িটা ভেজে তুলে নিব। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি আমি। হ্যাঁ, আমার বাবা মানে আর্টিস্ট ছিলেন বা আছেন, হ্যাঁ আর্টিস্ট। তো উনি ওই বোলপুর মানে বোলপুরে থাকতেন যখন, বহু বহুদিনকার কথা বলছি, আমার ঠাকুমা রান্না করতো তখন, মানে চিন্তা করো বহু বছরকার আগেকার কথা। হ্যাঁ, তো যাই হোক, গল্প করতে করতে আমার বাবা বন্ধুদের সাথে শেয়ার করেছিল যে ঠাকুমার রান্না, মায়ের হাতে রান্না খুব ভালো। তাই আমার বাবার বন্ধুরা আবদার করেছিল আমার ঠাকুমার হাতে রান্না খেতে, খাবে বলে। তো যাই হোক, এবার আমাদের বাড়ি যে পদ্মার ধার, এখানকার ইলিশ মাছ খেতে খুব ভালো, তাই জন্য বাবার বন্ধুদের খাওয়াবার জন্য আমার ঠাকুমা এখান থেকে মানে তোমার বাবাকে রান্না করে পাঠিয়েছিল। হ্যাঁ, এই আলু, কচু, বড়ি আর বেগুন দিয়ে তোমার ইলিশ মাছ। হ্যাঁ, তাই বাবার বন্ধুরা খেয়ে খুব নাম করেছিল, আমার ঠাকুমার হাতে রান্না খুব সুন্দর। তা আমার ঠাকুমার হাতে রান্না খেতে সবাই ভালোবাসতো। তাই আমার পিসির বাড়ি, বড় পিসির বাড়ি হচ্ছে বহরমপুর। তো ওই পিসির বাড়িতে যখন ঠাকুমা যেত, তখন ওই ঠাকুমার মানে আমার পিসির পিসা মশাইয়ের ভাই, হ্যাঁ, খুব আবদার করতো যে মামা আপনাকে রান্না করতে হবে, হ্যাঁ, আপনার হাতে রান্না খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, সত্যি আমার ঠাকুমার হাতে রান্না খুব সুন্দর ছিল, আমার মায়ের হাতেও রান্না খুব সুন্দর। তো যাই হোক, দেখো তোমরা, তো আমি কথা বলতে বলতে আমার আলু, বেগুন, কচু মানে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি আদা, জিরে আর লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলা দিয়ে কষিয়ে নিব। হ্যাঁ, আর কি জানো তো, এই যে আমরা জিরে বাটাটা দিলাম, এটা আমাদের এই প্যাকেটের গুঁড়ো মশলা থেকে বাটা মশলায় এই তরকারিটার টেস্ট বেশি সুন্দর লাগবে। কিন্তু কী করবো বলো, এখনকার যুগে আমাদের সময় হয় না, পারি না। তাই আমি চেষ্টা করি কিছু কিছু রান্না যে বাটা মশলা দিয়ে করব। বিশেষ করে জিরেটা বাটা হলে পরে খুব সুন্দর হয়। তো আমি চেষ্টা করি, যেদিন সময় থাকে সেদিন করি, না হলে পরে সেই প্যাকেটের গুঁড়ো মশলা দিয়েই করি, কিন্তু সেই রকম টেস্ট কিন্তু হবে না। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তো কী বলবো বলো, এখনকার মানে সবই তাড়াতাড়ি করতে হচ্ছে, কিন্তু সময় যেন কোথায় চলে যাচ্ছে। এত ভাবছি যে না আগেকার মতনই চলবো, বা মশলা বাটবো করবো, কিন্তু সময় সব দিন করতে পারি না। তো সেই জন্য সেদিনকে আমি গুঁড়ো মশলা দিয়েই করে ফেলি। কিন্তু বিশেষ করে এই রান্না বলো, তারপরে তোমার সব রকম দিয়ে যেটা রসা হয় তোমার, সেটাতে যদি আদা বাটা বা জিরে বাটা যদি ঘরে না বেটে দাও, তাহলে কিন্তু সুন্দর লাগবে না খেতে। তো যাই হোক, দেখো আমার ঝোলের মধ্যে বড়িটা দিয়ে দিলাম, বড়ি মাছ সব দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে এসেছে। হ্যাঁ, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখবে এই রান্নাটা খুব টেস্টি লাগে খেতে। আর যেটা টক বলছি তোমাদের, যে কয়েক পিস রেখে দিয়েছি আমি বাসি মাছ। হ্যাঁ, বাসি মাছের টক কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই বাসি মাছের টক ইলিশ মাছেরই বেশি ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ তো সব সময় পাওয়া যায় না। তাই জন্য আমি মাছ বাড়িতে আসলে পরে আমি কয়েকটা পিস পরের দিনের জন্য আমি ভেজে তুলে রাখি। কারণ আমাদের বাড়িতে এই পাঁচমিশালি মাছ দিয়ে টকটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে বাসি মাছ, ওই টেস্ট আলাদা। বাসি মাছ আর বড় রুই হতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তাই জন্য আমি এদিকে মানে রেখেছি কয়েক পিস, ওটা দিয়ে আমি টক করব। আর ওই টক মাছের টকটাও কিন্তু এই রকম পাঁচমিশালি বলতে তুমি যা পাবে সবজি, হ্যাঁ, আলু, কচু, বেগুন, বড়ি, হ্যাঁ, মূলো, তুমি সব দিয়ে টকটা করতে পারো, দারুণ লাগে। আর ওই টক কিন্তু পাকা তেঁতুল অবশ্যই দিতে হয়। তো যাই হোক, আমি পাকা তেঁতুল দিয়ে আজকে টকটা করব না, কারণ আমার ঘরে তেঁতুল আছে, কিন্তু তেঁতুলটা এতটাই পুরনো হয়ে গেছে, এতটা কালো হয়ে গেছে, টকটা করলে না দেখতে একদম বাজে লাগে। হ্যাঁ, ওই জন্য আমি ওই টকটা দিয়ে মানে তেঁতুলটা দিয়ে আজকে টক করব না। আজকে তার বদলে আমার কাছে আছে আমড়া, তা আমড়া দিয়ে আমি টকটা করব মাছের। হ্যাঁ, আর যে পাঁচমিশালির কথা বলছিলাম, আমি কোনো সবজি দেবো না ওটাতে, কারণ আমি অলরেডি অনেক মানে সবজিগুলো দিয়ে আজকে মাছ রান্না করেছি, ওই জন্যে মাছটাকে আমি শুধুই মানে আমড়া দিয়ে টক করব, সর্ষে বাটা দিয়ে। তো তার জন্য দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তো আর একটা জিনিস আমার ঠিক মনে পড়ছে না বা বলতে পারছি না, যাই হোক আমাকে ক্ষমা করে দিও। তেলে অবশ্যই পাঁচফোড়ন দিতে হয়, কিন্তু আমি দিয়েছি কিনা তাও বুঝতে পারছি না কিছু, কিন্তু না দিয়ে তো করবো না আমি কখনো, মানে আমি কোনো তরকারি পাঁচফোড়ন ছাড়া আমার হয় না। তো এটা আমি কিছুতে বুঝতে পারছি না, যাই হোক হয়তো ভিডিও থেকে বাদ গেছে বা কিছু। আমি খুব তাড়াতাড়িতে রান্নাটা করেছি, কারণ খুব দেরি হয়ে গেছিলো, তাই জন্য বেশিক্ষণ আমি সময় নিয়ে টকটা করিনি। আমি তেল দিয়ে মাছ ভাজাই ছিল ধরো আগে ভেজে তুলেছিলাম, আর তোমার তার মধ্যে সর্ষে বাটা অ্যাড করলাম, আর যে যা লাগে তোমার লবণ, চিনি, হলুদ সব কিছু দিয়ে আমি তাড়াতাড়ি করে কষিয়ে নেব। আর একটা ব্যাপার, তোমার যেটা দিয়ে করব টক বলতে, আমি এর আগে যেটা তোমাদের আমি দেখাইনি, আমি সেদ্ধ করে মেখে রেখেছি, হ্যাঁ। তো যাই হোক ওটাও আমি দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ নেড়ে চেড়ে আমি শর্টকাটে তাড়াতাড়ি করে টকটা করে ফেলবো। আর একটা জিনিস তোমাদের দেখাইনি, বললাম না খুব তাড়াতাড়িতে আছে আজকে আমি। তোমার বাড়িতে দিদিভাই এসেছিলো, ও পাঁচ মিশালি শাক দিয়ে গেছে, হ্যাঁ, তাই ওই শাকটা আমি বেগুন দিয়ে রান্না করেছি, হ্যাঁ, ওটা তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো দেখো আমার টকটা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, হ্যাঁ। তো যাই হোক তোমরা করে দেখবে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগে খেতে। তো ভালো লাগলে পরে, হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ করছি, হ্যাঁ, যে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। এতটুকু আবদার তো তোমাদের কাছে করতেই পারি আমি। তো দেখো আজকের ভিডিওটা এইটুকুটাই, এখানেই আমি শেষ করছি। অবশ্যই আমাকে লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে, হ্যাঁ। তো লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানেই আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।